পরকীয়া প্রেমিককে ফোন করে ডেকে এনে নিজ বাড়িতে নিজ ঘরে কুড়াল দিয়ে কুপিয়ে তিন থেকে চার টুকরো করে খালে ফেলে দিয়েছে পরকীয়া প্রেমিকা ও তার স্বামী। এমনই এক ঘটনা ঘটেছে কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর মধ্যপাড়া ব্যাপারী বাড়ির পাশেই। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত আগস্টের ছয় তারিখে নিজ বাড়ি থেকে রাত দশটার দিকে নিখোঁজ হন শাহবৃদ্ধি শাহবৃদ্ধি গ্রামের হানিফ ভূঁইয়ার ছেলে নজরুল ভূঁইয়া। তিনি কয়েকদিন নিখোঁজ থাকার পর আজকে তিতাস উপজেলার মজিদপুর গ্রামে এই লাশের সন্ধান পাওয়া যায়। এখনও লাশ পূর্ণাঙ্গ পাওয়া যায়নি। পুলিশ দুইজনকে আটক করেছে, পরকীয়া প্রেমিকা এবং তার স্বামীকে আটক করেছে এবং তারা হত্যার কথা স্বীকারও করেছে। খাল থেকে দুটো হাতও পাওয়া গেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং এই ঘটনার আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে গিয়ে গত ছয় তারিখে দিন গিয়ে রাত্রের এগারোটার দিকে যে কোনো একটা নাম্বার থেকে কল গেছে ওর নাম্বারে। কল যাওয়ার পরে ওই বাড়ি থেকে বাইরে হয়ে গেছে। বাইরে হওয়ার পরে আপনার আমরা আর খুঁজে পাই নাই। পরের দিন সকালে আপনার থানার মধ্যে গেছি, জিডি করছি। জিডি করার পরে ওরা এই নাম্বার দিয়ে মানে এই নাম্বারগুলো লোকেশন দেখতেছে। এরকম করতে করতে আমরা এখানে লোকেশন, এই জায়গার লোকেশন পাইছি। পাওয়ার পরে এখান থেকে পুলিশ সহ তারপরে নিয়ে গেছে, দুইজন আসামি ধরে নিয়ে গেছে। নিয়ে গেছে হোসেন আর হোসেনের স্ত্রী স্মৃতি করে নাম, দুইজনকে পুলিশে নিয়ে গেছে। ওই জায়গায় জিজ্ঞাসাবাদ করছে, করার পরে ওরা বলছে যে ওরা দুইজন নাকি আমার বাইরে চার টুকরা করে চারটা ব্যাগের ভিতরে বইরা ইট বাইন্দা নদীতে ফেলা নদীতে ফেলাই দিছে।
এখন মেয়ের উছিলা দিয়া কোনো একটা চক্রান্তে ফেলাইয়া ওই প্রতিশোধ নিছে। আমার ভাইয়ের লগে আগের হয়তো শত্রুতামি ছিল, বা হ্যাঁ নানার বাড়ির মানুষ আগের আমার ভাইয়ের সাথে এমনিও ভালো ছিল না সম্পর্ক, বুঝছেন? হয়তো তারা অনেকে হয়তো যোগ দিয়া একত্রিতভাবে এই কাজটা করছে। আমার মনে হয় আমার ভাইয়ের যদি মারতো তাহলে একজন না চারজন পাঁচজন আমার ভাইয়ের সাথে ভালো নলে ইনশাল্লাহ আমার ভাই যেই হ্যাঁ ছিল,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কিন্তু আমার বাইরে কোনো চক্রান্ত কইরা এমনকি আট হইতে দশ বারো জন লোক মিললে আমার মনে হয় এই কাজটা করছে।
তারা টেলিফোন করে ক্যারাম বোর্ড খেলে আমাকে দেশের দোকানের মধ্যে দশটার দিকে তারা টেলিফোন করছে, এই মেয়েটা আমার দেশেরই, হ্যাঁ কোনো সুবিধা অসুবিধা হইলে তো টেলিফোন করলে তো জানতেই পারে। টেলিফোন করে তারা আনাইছে, ছলনা করে আনাইয়া তারে এখানে মারার প্ল্যান করে, আমরা আমরা কিন্তু জানি না, মারার প্ল্যান করে আর তারা আইনা এই পাশে দিয়া কেউ তলতে নেই, তে তো পাশে ঘরের সামনে তাই গেছে, দরজা গিয়া ভাড়া দিছে মতন এই কুড়াল দিয়া পুরা মাথার মধ্যে পুরা ডাবাইলেছে, এক কোপ দিয়া উড়াইতে পারে না, কুড়াটা উড়াইতে পারে না, এটা উড়াই কোনো মুখে আরেকটা মারছে।
ছয় তারিখে একটা মিসিং জিডি হয়েছে যে নজরুল ইসলাম মিসিং হয়েছে। মিসিং মিসিং জিডির সূত্র ধরে আমরা তাকে উদ্ধারের চেষ্টা করি। উদ্ধারের চেষ্টা করে তার মোবাইল যে মোবাইল মোবাইলের সূত্র ধরে আমরা যে এখানে যে জানতে পারি যে এই মজিদপুর গ্রামে যে তাকে হত্যা করে তাকে হত্যা করে এখানে লাশ নদীতে ফেলে দিছে। সে তাকে আটকের পর জিজ্ঞাসাবাদে সে ঘটনার সত্যতা স্বীকার করে। স্বীকার করার পর তার স্বামী স্ত্রী দুজনকে আটক করে। তারা বলে যে পরকীয়া তার যে হোসেন যে গ্রেপ্তার হয়েছে তার স্ত্রীর সাথে পরকীয়ার প্রেমের একটা সম্পর্ক ছিল, ওই ওই সম্পর্কের জেরে সে প্রতিশোধ পরায়ণ হয়ে তাকে স্ত্রী তার স্ত্রীর মাধ্যমে ডেকে বাড়িতে হোসেনের বাড়িতে ডেকে নিয়ে হত্যা করে। হত্যা করে বিষয়টা লাশ হাত পা আলাদা করে কেটে এখানে পাশের যে খাল আছে বা যে নদী এখানে ফেলে দিয়েছে। এখন দুই দুই হাত আমরা উদ্ধার করেছি আর বাকি উদ্ধারের চেষ্টা করতেছি।
দর্শক, খণ্ডিত মরদেহ নদীতে ফেলে দিয়েছে তিন থেকে চার টুকরা করে, পার্শ্ববর্তী যে খাল আছে এই খালে ফেলে দিয়েছে। সেখান থেকে দুটি হাত ইতিমধ্যে উদ্ধার করেছে এবং খণ্ডিত মরদেহের বাকি অংশ উদ্ধার কাজ চলমান আছে। আমরা বিস্তারিত পরবর্তীতে আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরবর্তী আপডেট। তাসিন তিহামি, কালের কণ্ঠ, তিতাস, কুমিল্লা।